পুকুরে লাভবান হওয়ার জন্য মিশ্র চাষ অপরিহার্য। আর আমি মনে করি মিশ্র চাষে কাপ মাছের প্রয়োজন অনেক। আর কাপ মাছের মধ্যে অন্যতম সিলভার কাপ মাছ। এটি নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সকলের খাবারের তালিকায় আছে, তাই বাজারেও এর চাহিদা বেশ। আর এটা জানা কথা, বাজারে যদি চাহিদা থাকে তো বাজারে দামও বৃদ্ধি পাবে, এটা জানা কথা। আরও একটি বিষয় যে এর জন্য আলাদা কোনো খাবার দিতে হয় না। পুকুরে ময়লা আবর্জনা ও প্রাকৃতিক থেকে তৈরি প্লাঙ্কটন খেয়ে থাকে, তাতে পুকুরের পরিবেশও ভালো থাকে। এখান থেকে ভালো মুনাফার আশা করা যায়। তো পরিশেষে বলা যায় যে মিশ্র চাষের জন্য সিলভার কাপ মাছ অপরিহার্য। সিলভার কাপ মাছের বিকল্প নেই। সিলভার কাপ মাছ আপনার পুকুরকে নিরাপদ রাখবে এবং সিলভার কাপ মাছটি উপরে ভাগের খাবার খায়, এই জন্য ওর প্লাঙ্কটন খেয়ে হয়ে যায় এবং পুকুর নিরাপদ থাকবে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।